বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম Yousuf bd channel থেকে। তো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা, আমার সকল সাবস্ক্রাইবারদের প্রতি রইল আমার ভালোবাসা এবং দোয়া। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, আমরা রেসের যে টাইগার ব্যাটারিটার ভিডিও দিয়েছিলাম এবং কিছু অফার দিয়েছিলাম, তো সেই অফারের প্রোডাক্টগুলি শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কাছে আবার প্রোডাক্ট আসছে। তো সামান্য পরিমাণে কিছু প্রোডাক্ট আসছে। তো এই প্রোডাক্টগুলি মাঝখানে আমাদের কাছে প্রোডাক্ট ছিল না, আমরা দিতে পারিনি, এবং আবার কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসছে। তো এই প্রোডাক্টগুলি সীমিত পরিমাণে কিছু আছে আমাদের কাছে রেসের, এইগুলি আমরা খুব কম রেটে আপনাদেরকে দিয়ে দিব এবং নতুন প্রোডাক্ট এগুলি এগুলি নিয়ে আপনাদের টেনশন নেই। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা আপনাদের দুই মাসের গ্যারান্টি এবং ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে এই প্রোডাক্টগুলিতে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা পুরো ভিডিও দেখে ভিডিও থেকে বিস্তারিত জেনে নিয়ে তারপরে আপনারা আমাদেরকে ফোন দিবেন, কারণ এই প্রোডাক্টটা আপনি কিভাবে পাবেন, কত কেজি ওজন, তারপরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের, কত টাকা অ্যাডভান্স করতে হবে, বিস্তারিত সকল বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আগের ভিডিওতেও করেছি। তারপরে যারা ফোন করে বলেন যে ভাই দুইশো দশ ব্যাটারিটা কত কেজি, ওয়ারেন্টি কতদিন, তখন আমরা খুব একটু সমস্যায় হয় আমাদের, কারণ প্রচুর পরিমাণে ফোন কল আসে আমাদের কাছে। তো রেস দুইশো পনেরো সরি দুইশো দশ এই ব্যাটারিটা আপনাদের সামনে এসেছে। এটা প্যাকেট সহ সতেরো কেজি ওজন আছে, আপনারা চাইলে নিতে পারবেন খুবই সীমিত রেটে। রেটটা আজকে শুরুতেই বলে দিলাম, অনলি ফর সাত হাজার তিনশো নব্বই টাকা। আমার মনে হয় এই রেটে আর কখনো কোনো দিন পাবেন না, কারণ এখনই সময় প্রোডাক্ট কেনার। কোন কোন শীতের মধ্যে প্রোডাক্ট পাবেন না, বা আমরাও অফার তেমন একটা দিতে পারবো না, বা এরকম অফার আর দিতে পারবো না। তো এই দামটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমাদের কাছে যে পরিমাণ প্রোডাক্ট রয়েছে এই পরিমাণ প্রোডাক্ট থাকা অবস্থায় আমরা এই অনলি ফরে সাত হাজার তিনশো নব্বই টাকায় ডেলিভারি চার্জ আবার সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো দর্শক, এখন আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো প্রোডাক্টটার কোয়ালিটি কীরকম, গেট আপ কীরকম। আগের ভিডিওতেও দেখিয়েছি, আজকেও দেখাবো এবং সেই সাথে বলে দিব আমরা এখানে সোলার কত ওয়াট ব্যবহার করতে পারবো। আপনি একশো তিরিশ ওয়াট সোলার অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো ঝোর ঝামেলা ছাড়া। একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি দুইশো ওয়াট সোলারও এর মধ্যে ব্যবহার করতে পারবেন। তো প্রোডাক্টটা আমরা খুলে দেখাবো এবং বিস্তারিত আরও কিছু জানবো। অবশ্যই আপনারা ফোনে বিরক্ত বেশি করবেন না, শুধুমাত্র অর্ডারটা নেওয়ার জন্য ফোন নাম্বারটা আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা ভিডিও থেকে বিস্তারিত জেনে নিয়ে আমার কাছে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাদেরকে পাঁচশো নয় এখন তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং বাদ বাকি টাকাটা হাতে পাওয়ার পরে, মালটা হাতে পাওয়ার পরে দিয়ে মাল তুলে নেবেন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও পাবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে, ফেসবুকে গিয়ে সার্চ অপশানে গিয়ে Yousuf bd শপ ইংলিশে লিখে সার্চ দিবেন, তাহলে আপনারা এই প্রোডাক্টটা আবার আমার ফেসবুক পেজ থেকে কিনতে পারবেন। সেখানেও দাম দেওয়া আছে, বিস্তারিত আলোচনা করা আছে আরও সুন্দরভাবে, আপনারা চাইলে সেখান থেকেও প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন এটা আপনাদেরকে দেখাই একটু। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা এখন আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে, খুলবো, খুলে দেখাবো প্রোডাক্টটা কীরকম। তো এর আগে যারা রেসের দুইটা ভিডিও আমি দিয়েছি, অবশ্যই দুইটা ভিডিও আপনারা দেখেছেন। তো আজকে আবার একটা আমরা প্রোডাক্ট খুলি, খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। তবে ফেসবুক পেজে অবশ্যই একটু হলেও আপনারা ছাড় পাবেন, হালকা একটু ছাড় পাবেন, যেহেতু পেজটা আমার নতুন, এই জন্য কিছু কমিশন ওখানে করা যাবে। যেহেতু এটা একদম সর্বনিম্ন রেটে আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা রেট, এই রেটে আজকে আপনাদেরকে আমি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে যারা আমার দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা এটা নিতে চাইলে চটপট আপনারা অর্ডার দিবেন। অনলি ফরে সাত হাজার তিনশো নব্বই টাকায় এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, রেস দুইশো দশ। তো এই ব্যাটারিটা খুবই ভালো, এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি এই প্রোডাক্টটা, আমি কিন্তু এখন আনবক্সিং করতেছি। তো আগে আমাদের প্রোডাক্টগুলি শেষ হয়ে গিয়েছিল, আমরা প্রোডাক্ট আবার নিয়ে আসছি কিছু। তো এখানে আমরা চারটি নাট পেয়েছি, তো এই নাটগুলি আমরা সাইডে রেখে দিলাম। এখন আমরা এটা আনবক্সিং করে একটা ব্যাটারি আপনাদেরকে দেখালেই হবে, যে কোনো একটা। তো ডেট দেখেন দুই হাজার চব্বিশ, আপনাদেরকে ডেটটা আগে দেখায়, অনেকেই ডেট নিয়ে প্রশ্ন করেন। এই যে দেখেন দুই হাজার চব্বিশ এগারো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, দুই হাজার চব্বিশ সালের এগারো। ডেট নিয়ে আপনারা টেনশন করবেন না, ডেটটাও কিন্তু একদম খোদাই করা আছে, কোনো রকম কোনো টাইপিং করা নেই, ডেটটা কিন্তু খোদাই করা, ডেট তোলার মতো কোনো উপায় নেই। দুই হাজার চব্বিশ এগারো ডেট নিয়ে আমার কাছে প্রোডাক্ট কেনার সময় আপনারা কোনো সময় ডেট নিয়ে টেনশন করবেন না ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের Yousuf bd শপ ফেসবুকেও পাবেন। তো ফেসবুকে নিলে ওখান থেকেও ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিব। তবে ফেসবুকে আমরা সকল প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি দেই না, তবে ব্যাটারিটা শুধু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেই। তো বিসমিল্লাহির রহমানির রহিম, একটা প্রোডাক্ট উঠালাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন রেস খুবই সুন্দর। আর ফেসবুকে আমি কিন্তু এটার ভিডিও দিয়েছি গতকালকে, এর সাথে অনেক ছোট ছোট ইলেকট্রনিক্স ডিভাইস দিয়েছি, অনেক গ্যাজেট দিয়েছি আপনাদেরকে ছোট ছোট। তো ওই গ্যাজেটগুলি কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। তো মোটামুটি আপনারা ভালো সাপোর্ট দিয়েছেন আমাকে ফেসবুকে, তো সকলের কাছে আমি কৃতজ্ঞ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ফেসবুকে গিয়ে ফলো করেছেন তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ এবং সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। তো দর্শক, এটা হচ্ছে দুইশো দশ রেস ব্যাটারি, সাত হাজার তিনশো নব্বই টাকা। খুব সীমিত সময় পর্যন্ত আমরা এখানে এটা দিতে পারবো। আর শীতের সময় বিধায় দামটা কিন্তু একটু নিয়ন্ত্রণে আছে, কারণ এই প্রোডাক্টগুলি আমরা গরমের সময় অনেক চড়া দামে কিনতে হয় এবং আপনাদেরকেও কিন্তু সেই রকম বেশি দাম দিয়েই আপনাদেরকে কিনতে হয়। আমরা কিন্তু চাইলেও এটা তখন আর কম দামে দিতে পারি না। তো এই প্রোডাক্টটা আপনারা নেওয়ার সময় অবশ্যই টাইগার মার্কা দেখে নেবেন অরিজিনাল, তাহলে আর ঠকবেন না। আর অনেক সময় যদি কপি ক্লোন হয় তাহলে বাঘের ছবিটা এরকম থাকবে না, আপনাদেরকে একটু বিস্তারিত দেখায়। যদি কোনো প্রোডাক্ট কপি হয় তাহলে এই বাঘের এই যে চারি সাইড দিয়ে দেখবেন এই কাটিংটা ফিনিশিং আসবে না। যারা ভালো বোঝেন তারা বুঝতে পারবেন এই বাঘের যে কাটিংটা এটা অরিজিনাল ভাবে এরকম আসবে না, এটা ঝাপসার মতো থাকবে এই সাইড দিয়ে এরকম ভাবে, আর এর সিনারিটা একটু বিকৃতি থাকবে। তো এটা হচ্ছে মেড ইন চায়না, দেখেন এখানে লেখা রয়েছে। অনেকেই বলেন যে ভাই এটা চায়না না বাংলাদেশি, এটা হচ্ছে made in China, China product. আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আপনার চিকন চাকার যে কোনো গাড়ির জন্য প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট পাবেন। চিকন চাকার আপনি রিক্সা বলেন, অটো ভ্যান বলেন, খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো। অনেকে আবার সাইকেলেও লাগায়, তো সাইকেলের জন্য এটা হবে না, কারণ এটা একটু ওজন বেশি আছে। আপনারা চিকন চাকার রিক্সা এবং ভ্যানের জন্য, বিশেষ করে রিক্সার জন্য সবচাইতে পারফেক্ট ব্যাটারি এটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রিক্সার জন্য এই ব্যাটারি সবচাইতে পারফেক্ট। তো এই ব্যাটারিটা অনলি ফরে আমরা সাত হাজার তিনশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, আর দুই মাসের গ্যারান্টি রয়েছে এবং ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে। আপনারা যদি চান ঝটপট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনাদেরকে এটা সার্ভিসিং করে দেওয়া হবে এবং সম্পূর্ণভাবে মেরামত করে দেওয়া হবে। তো এই হচ্ছে বিষয়। আর দুই মাসের মধ্যে যদি সমস্যা হয় চেঞ্জ করে আবার নতুন একটা ব্যাটারি পাবেন, কোনো সমস্যা নেই। তবে ভাঙা ফুলা ফাটা বাদে, হয়তো ফুলে একদম টেমনা করে ফেলছেন অতিরিক্ত চার্জ দিয়ে বা ভুল চার্জার দিয়ে চার্জ দিয়ে, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কোনোটাই শর্ত প্রযোজ্য হবে না।
আর যদি এরকম থাকে তাহলে চেঞ্জ করে আবার নতুন পাবেন। এটা হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।